প্রিয় দর্শক, সবাইকে নমস্কার, আদাব। আমি পবিত্র পাল, তোমাদের সাথে কুশল বিনিময় করার জন্য এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য আজকের ভিডিওটা বানিয়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো সাম্প্রতিক সময়ে যারা আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অথবা যারা ফেসবুকে আমার পেজটি শেয়ার করো, ওখানেও লাইক কমেন্ট শেয়ার করো, তাদেরকে সকলকে ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ আর হচ্ছে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো যে গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করার জন্য কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমার চ্যানেলের নামটা আমি পরিবর্তন করেছি। আচ্ছা, গততে আমার নাম ছিল, মানে আমার চ্যানেলের নাম ছিল হচ্ছে ম্যাথমেটিক জোন, আর বর্তমানে আমার চ্যানেলের নাম হয়েছে Pobitro's MathZone BD. আর এখানে হচ্ছে নাম পরিবর্তন করার কারণ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি সেটা হচ্ছে আগে ম্যাথমেটিক জোন নাম ছিল, তো ইউটিউব প্ল্যাটফর্মগুলো হচ্ছে প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে ম্যাথমেটিক জোন নিয়ে অনেক চ্যানেল খোলা রয়েছে। সেক্ষেত্রে আমার চ্যানেলের নামটা আসলে মানে কমন নাম হয়ে গেছে। তো এই কমন নাম যেন না হয়, ইউনিক একটা নাম দেওয়ার জন্য এই পরিকল্পনা। হুট করে মনে হলো যে ইউনিক কিছু নাম দেওয়া, ইউনিক একটা নাম দেওয়া দরকার। তো সেক্ষেত্রে আমি যেহেতু পবিত্র, আমার নাম পবিত্র পাল, তো আমি যেহেতু ক্লাসগুলো পরিচালনা করি, পাশাপাশি আমার দেশের নাম যেটা হচ্ছে আমার মাতৃভূমি, আমার একটা আলাদা হচ্ছে জায়গা মাতৃভূমি, তো মাতৃভূমির যে নাম বাংলাদেশ, সেই বাংলাদেশটা অ্যাড করা আমি এটা মনে মনে ভেবেছি। সেই কারণেই যে Pobitro's MathZone BD দেওয়া আছে, যেখানে আমার মাতৃভূমির নাম রয়েছে, যেখানে আমার গাণিতিক ট্রামের যে প্ল্যাটফর্ম সেখানে ম্যাথ জোন, হ্যাঁ মানে গণিতের একটা অঞ্চল, এরকম একটা নাম। আর আমার নাম যেহেতু আমি এটা পরিচালনা করি, আমার নামটা এখানে দেওয়া হয়েছে, এই কারণে সম্পূর্ণ নামটা হচ্ছে Pobitro's MathZone BD. তো আপনাদের কাছে কেমন লাগলো নামটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর হচ্ছে গণিত বইটা, সাধারণ গণিত বইটা হচ্ছে সম্পূর্ণ কাভার করা, পাশাপাশি উচ্চতর গণিতের অঙ্কগুলো কাভার করা লক্ষ্য রয়েছে। আর যেটা কথা যে মেইন যেটা হচ্ছে লক্ষ্য সেটা হচ্ছে 26 সালে যারা SSC পরীক্ষা দেবে, তো তাদের যে সিলেবাস রয়েছে 26 সালের, সেই সিলেবাস ওয়াইজ যে অধ্যায়গুলো সংযোজন করা রয়েছে 26 সালের পরীক্ষার্থীদের জন্য, সেই অধ্যায়গুলো গুরুত্বের সাথে প্রত্যেকটা অধ্যায় শেষ করা হবে। আর আপনারা অবশ্যই চ্যানেলে যদি দেখে থাকেন দেখবেন যে 26 সাল ভিত্তিক আগে অধ্যায়গুলো শেষ করা হচ্ছে। আর পাশাপাশি উচ্চতর গণিতের অঙ্কগুলো নিয়ে আসা হবে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সব কিছুই এখানে সংযুক্ত করা হবে। আর ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এখানে উচ্চতর গণিতের যে টার্মগুলো সেগুলো আলোচনা করা হবে, আর আর পরবর্তীতে এগুলো শেষ হইলে যে এইচএসসি লেভেলের যে গণিত সেগুলো নিয়েও এখানে বিভিন্ন ভিডিও সংযোজন করা হবে। আর আরেকটা কথা, যে চাকরির বিষয়ে মানে চাকরির পরীক্ষাতে যে ছোট ছোট টার্মগুলো রয়েছে যেগুলো খুব জটিল, সেগুলো এখানে নিয়মিত হচ্ছে একটা মানে ভিডিও পোস্ট করার একটা প্রক্রিয়া চলমান। তো আপনারা অবশ্যই যদি দেখে থাকেন বা সাথে থাকেন চ্যানেলটির, তাহলে অবশ্যই অবগত হবেন বা জানবেন ভবিষ্যতে। এটাই মূলত। আর পাশাপাশি আমরা যে পরিবর্তনগুলি করব সেগুলো তোমাদের জানিয়েই করব, তোমাদের মতামতের ভিত্তিতেই সব কিছু হবে। হ্যাঁ, আর আরেকটা কথা, যে নতুন নাম, নতুন একটা স্বপ্ন, নতুনভাবে এগিয়ে যাওয়া। তো আমি আশা করব তোমরা আমার এই এগিয়ে যাওয়ার পাশাপাশি অংশীদার হবে, এগিয়ে যাওয়ার জন্য যে দরকার সবারই সেটার অবশ্যই অংশীদার হবে। আর হচ্ছে গণিত মূলত একা শেখার বিষয় না, এখানে আলোচনা করে শিখতে হয়, বুঝতে হয়। তো আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা শিখব, বুঝবো এবং প্রশ্ন করব, সব কিছুই একসাথে করব, সবাই মিলে করব, এটা আমার প্রত্যয়। আর আশা করি এই আমার যে লক্ষ্য বা আশাগুলোর সাথে তোমরা হচ্ছে অ্যাপ্রিসিয়েট করবে। হ্যাঁ, এতটুকুই বলার ছিল। আর ভবিষ্যতে যা কিছুই হবে সব কিছু তোমাদের মাধ্যমে জানানোর মাধ্যমেই হবে। তো তোমরা যদি হচ্ছে সাপোর্ট করো তো অবশ্যই এই প্ল্যাটফর্ম একসময় অনেক দূরে এগিয়ে যাবে, আমি এটা মনে করি। তোমাদের অগ্রাধিকার সব থেকে বেশি। আর এই ছিল। আর আমার চ্যানেলের নতুন নামটা কিন্তু পবিত্রস ম্যাথমেটিক্স জোন বিডি, এটা মনে রাখবে। হ্যাঁ, আর অবশ্যই যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করবে। পাশাপাশি আমার যে ফেসবুক পেজ রয়েছে সেটাও হচ্ছে কিন্তু চ্যানেলের ফেসবুক পেজটার নাম পরিবর্তন করার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়েছে, হয়তোবা সেটার নাম পরিবর্তন হয়ে যাবে দুই একের মধ্যে, ওই একই নাম পবিত্রস ম্যাথমেটিক্স ম্যাথ জোন বিডি। তো সেখানে গিয়েও ফলো দিয়ে আসতে পারো। এতটুকুই বলার জন্য আর কি এই ভিডিওটি তৈরি করা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত গণিতের ভয় দূর করো, গণিতকে জয় করো। ঠিক আছে।